হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ভালো আছি বলতে একটু মোটামুটি ভালো আছি। তো দেখেন, যাকে মন থেকে ভালোবাসা হয় তাকে কিন্তু স্বপ্নেও দেখা হয়। তো আমি সেটাই একই জিনিস, হয়তোবা সারাদিন চিন্তাভাবনা এই জিনিসটাই করি, এই জন্য হয়তোবা স্বপ্নেও এই জিনিসগুলোই দেখা হয়, যেটা আর কি সায়েন্স বলে। তো যে বিষয়গুলো নিয়ে আজ কয়েকদিন ধরে আমরা সবাই ভিডিও বানাচ্ছি ইউটিউবের ভিতরে, আমি একা না, সবাই বানাচ্ছে বাপ্পি ভাইয়ের পরিবার নিয়ে। সত্যি কথা, খালাম্মার কথা খুবই খুবই মিস করি, খুবই মিস করি। তারপরে পাপিয়া ভাবির সাথে দেখলাম কিছু কথা হলো। সে পাপিয়া ভাবিও বলতেছে যে যেই দিন সে মারা যাবে সেই দিন সে সবার কাছে বিকালবেলা সবার কাছে ঘুরে ঘুরে সবার কাছে গেছে, সবার কাছে যায় যেয়ে সে সবার কাছে ক্ষমা চাইছে যে আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার কথায় যদি তোমরা কেউ কষ্ট পেয়ে থাকো, তোমরা সবাই আমার উপরে মাফ করে দিবা, আমার উপরে কেউ কোনো দাবি রাখবা না। এই কথাটা কেন বললাম, পাপিয়া ভাবি, আপনারা যারা যারা আছেন পাপিয়া ভাবিকে অবশ্যই চেনেন। তিশা আপু যাকে বান্ধবী ভাবে, আবার তিশা আপুর যা চাস্তো যা পাপিয়া আপু। তো পাপিয়া আপু অনেক কষ্ট পাচ্ছে, অথচ পাপিয়া আপুর একেবারে কিন্তু দুই হাত ফাঁকা ও গলিটা তাদের। আপনারা দেখবেন পাপিয়া আপু মানে সে এখন আসলে কি একটা মানুষ মারা গেলে কিন্তু একটা মানুষের ভয় থাকে ভিতরে কাজ করে। তাদের বাড়ির সামনে কেউ নেই, একটা পাখি পর্যন্ত পড়তেছে না, মানুষ সবাই ভিতরে, তো বাহিরে খুবই কম বের হয়। মারা গেছে আজকে তো 4-5 দিন হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমি গতকাল রাতেও তাকে ঘুমে স্বপ্নে দেখছি যে তার সাথে আমরা যেভাবে বসে কথা বলছি, যে সে আমাদের যেভাবে করে কথা বলছে, মা ছাড়া কোনো কথা বলতো না। সত্যি কথা, খুবই খুবই একজন অমায়িক মানুষ ছিল উনি। তবে উনি কিন্তু একটু স্ট্রেট ফরওয়ার্ড ছিল। স্ট্রেট ফরওয়ার্ড বলতে এই জন্যই সবাই তাকে সম্মান করতো, তাকে ভালোবাসতো। উনি কিন্তু কখনো কারো সাথে ইয়া দিয়ে কথা বলে নাই, সে যথেষ্ট ভালো ছিল। আপনারা দেখবেন এই জন্য কিন্তু সে যেদিন মারা গেছে ওই দিন কিন্তু ছিল আপনার রবিবার। রবিবার দিন বিকালবেলা সবার কাছে সে ঘুরে ঘুরে সবার কাছে সে মাপ চাইছে, সবার কাছে সে বলছে আমার কোনো ব্যবহারে যদি তোমরা কেউ কষ্ট পেয়ে থাকো তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিবা, মাপ করে দিবা। তো তাকে সবাই সম্মান করত, তাকে সবাই মানতো, মুরব্বী হিসাবে, বড় চাচি হিসাবে সবাই মানতো তাকে, খুব শ্রদ্ধা করতো সবাই। বাপি ভাইয়ের মা খুবই একজন ভালো মানুষ। তারপরে ফাতেহা নাজনীন আপু, এরা দুই ভাই বোনও যথেষ্ট ভালো মনের মানুষ। তো আসলে কি একই কথা আমরা বারে বার বলছি এই জন্য যে দেখেন একটা মৃত্যু, এই জিনিসটা নিয়ে আমরা এত কথা কেন বলি, তার কথা বারে বার মনে পড়ে, এই জন্যই কিন্তু বলা। মৃত্যুর আগে সে সবার কাছে ক্ষমা চেয়ে গেছে।
বাপ্পি ভাইয়ার আম্মা। তো সবাই দোয়া করবেন তার জন্য, আমরা সবাই মন থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যাতে বেহেশত নসিব করে। তো ভাবি যে আর ভিডিও এই বিষয়ে কথা বলবো না বলবো না, কিন্তু কোনো না কোনোভাবে হ্যাঁ তাদের বিষয়ে খবরগুলো আসলে কানে চলে আসে, অনেক খারাপ লাগে। সবার সাথে শেয়ার করি এই জন্য। আর কেউ কোনো ভুল ভ্রান্তিতে কোনো আজে বাজে কমেন্টস করবেন না, কেননা আমরা তাদের খারাপ কখনো চাই না, তাদের ভালো আমরাও চাই। আমরা চাই সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করি। যেহেতু তাদের ভিডিওগুলো আমরা সবাই দেখি, সব সময় দেখি, ভালো মন্দ সব সময় আমরা তাদের পাশে ছিলাম, এই জন্যই আর কিছু না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।